হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মিষ্টি আলুর দারুণ মজার একটি রেসিপি দেখাবো। এটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী মিষ্টি আলুর খাট্টা। এজন্য আমি আজকে মিষ্টি আলু নিয়েছি তিনটা, নিয়ে এভাবে ছিলে নিয়েছি। এবার সেটাকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে নিব। দেখুন, এভাবে স্লাইস করে নিচ্ছি। মিষ্টি আলু কিন্তু ভীষণ ভালো আমাদের শরীরের জন্য। মিষ্টি আলু ছোট বাচ্চাদেরও খুব খেতে হয়। আমি তিনটে মিষ্টি আলু কেটে নিয়েছি এভাবে, একদম দেখুন পাতলা পাতলা স্লাইস এভাবে। এবার আমি এটাকে সেদ্ধ দিব। আমি প্রথমে একটি কড়াই নিয়েছি, কড়াই নিয়ে আমি মিষ্টি আলুগুলো ধুয়ে নিলাম। ধুয়ে কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি মিষ্টি আলু সেদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি যে কে কতটা ঘন অথবা পাতলা খাবে সেটার উপরেই পানি দিবে। এমনি মিষ্টি আলু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার মিষ্টি আলুর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই দেড় টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিলাম, সাত আটটি কাঁচামরিচ ফালি দিলাম, দেড় চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি আলু অথবা মিষ্টি কুমড়া এগুলো মিষ্টি তরকারি, তাই এগুলোতে একটু কম লবণ দিতে হয়, তাহলে বেশি টেস্ট হয়। আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। দিয়ে এবার আমি চুলা জ্বালিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। আমি প্রায় দশ মিনিট পর ফিরছি, দেখি কি অবস্থা। মিষ্টি আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নেই। একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটু ঘেটে ঘেটে দিব, এর জন্য আমি একটু চুলাটা কমিয়ে নিচ্ছি। কমিয়ে নিয়ে এই যে এটা দিয়ে এটাকে আলুটাকে ম্যাশড করে নিচ্ছি। এভাবে আমি চার পাঁচ মিনিট এভাবে আলুটাকে ভালো করে ম্যাশড করে নিলাম। দেখুন একদম মিহি হয়ে গেছে, গাঢ় হয়েছে। এবার আমি এখানে একটু পানি দিয়ে দিব, কারণ আমি আর একটু পাতলা করব। এর জন্য আমি একটু চুলাটা অফ করেই লাস্টে ম্যাশড করেছি। এর জন্য এই যে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু কয়েকটা আমের ফালি দিব, তাই আমটাকেও সেদ্ধ হতে হবে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। আমার মিষ্টি আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা কাঁচা আম দিয়ে দিব। এখন কাঁচা আমের সিজন, এর মধ্যে আমি একটা কাঁচা আম এভাবে স্লাইস করে নিচ্ছি, সেটাই দিয়ে দিব। এই যে দেখুন এভাবে স্লাইস করেছে, এই এতটুকু কাঁচা আম দিয়ে দিব। এরকম পাঁচ ছয় ফালি আমের টুকরা দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ঢেকে দিব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি প্রায় দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম, দেখি আমটাও সেদ্ধ হয়েছে কিনা। আমটা এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আমটাকেও একটু ম্যাশড করে নেব। এই দেখুন আম কতটা সেদ্ধ হয়েছে।
এটাকে আমি ম্যাশড করে নিচ্ছি, না করলেও পারেন, এভাবে থাকলেও হয়। সবই হলো। এবার এখানে একটু বাগার দিয়ে দেব। আমি চুলাটাকে হালকা আঁচে রেখে আমি বাগারটা রেডি করি। বাগারের জন্য প্রথমে একটি ছোট্ট কড়াই নিলাম, নিয়ে কড়াইটা তাতিয়ে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে ওর মধ্যে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার সাত আটটি রসুন কোয়া থেতো করে দিয়ে দিচ্ছি। এবার দুই টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে বাদামি করে ভেজে নেব। আমি বাগারটা একেবারে বাদামি করে ভেজে নিলাম। এবার আমি মিষ্টি আলুর মধ্যে এটা ঢেলে দিব। এই যে মিষ্টি আলু আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। মিষ্টি আলু এটা যেমন টেস্টি, এটা কিন্তু খাওয়া শেষ করে শেষের দিকে খাওয়া যায়। এটা আপনি খালিও বাটিতে নিয়ে খেতে পারেন অথবা ভাতের সাথেও খেতে পারেন। মিষ্টি আলু আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। সেটা হচ্ছে মিষ্টি আলু রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায়, তাছাড়া হজমে সহায়তা করে। আর মিষ্টি আলুতে কলার চাইতে অনেক বেশি পটাশিয়াম আছে, এজন্য আমাদের মিষ্টি আলু খাওয়া উচিত এবং বাচ্চাদেরকেও প্রচুর খাওয়ানো উচিত। আজ আমি মিষ্টি আলুর একটা রান্না করে দেখালাম, আরো বিভিন্ন রকম রান্না নিয়ে সামনে আসছে ইনশাআল্লাহ। আমি কিছুক্ষণের মধ্যে এটা বন্ধ করে দিব। দেখুন ফুটছে, এখনই বন্ধ করে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা অত্যন্ত সহজ, জাস্ট সেদ্ধ করে বাগার দেওয়া, অথচ কত মজার একটা খাবার। এটা কুমিল্লার একটা আঞ্চলিক খাবার, আমরা সবাই এই রান্নাটা করে খেতে পারি। দেখবেন ভীষণ মজার। আশা করি আপনাদের রেসিপিটি সহজ লেগেছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।